Good evening friends, এই যে আজ আমার ছেলে সন্ধ্যা দেবে, গ্যাস লাইট জ্বালাচ্ছে। আমার শরীরটা আজকে খুব খারাপ ছিল, প্রচণ্ড জ্বর, তো আমি সন্ধ্যা দিতে পারছি না। হয়তো তোমরা ভাববে যে তোমার মেয়ে আছে তো কেন সন্ধ্যা দিচ্ছে না, ও পড়তে চলে গেছে, তাই আমার ছেলেকে বললাম সন্ধ্যাটা দিতে, তো দিচ্ছে, বললো ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি। তো প্রদীপ জ্বালিয়ে নিয়েছে, কাঠি জ্বালিয়ে নিল। আমি প্রদীপের থালা দিয়ে দিই, কারণ ছোটো বাচ্চা তো প্রদীপটা নিয়ে যেতে পারবে না। তো ধূপকাঠিটা দিয়ে দেখিয়ে দিতে বললাম। কারেন্টও চলে গেল। বাইরে দেখো দরজায় দরজা দিয়ে দিচ্ছে। আর সিঁড়ির দিকে যাচ্ছে, ওখানে ঘুরে ঘুরে সন্ধ্যা দিচ্ছে চারিদিকে। ক্যামেরা করছি তাই একটু লজ্জা পেয়েছে, হাসছে। বলছি এত সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করিনি, শরীরটা খারাপ তাই দিতে পারিনি, তো অবশ্য ভালোই দিচ্ছে। তোমরা কমেন্টে জানাও। রান্না করে দিচ্ছে, অন্ধকার। তারপরে চলে যাবে তুলসী তলায়, তুলসী গাছে, টবে করে তুলসী গাছ লাগানো আছে, তো একটু উঁচু আছে, আবার উপরে উঠে তুলসী গাছের কাছে ধূপকাঠিটা দিয়ে দিল। এরপর চলে আসলো ঘরে, এবার আরতি করে নিচ্ছে। আমি ভাবতে পারি না ঘন্টা বাজাবে, এক হাতে আবার আরতি করবে, ভালো করেছে। এরপর শঙ্খ ফু দিবে, তো শঙ্খ অবশ্য ফু দিতে পারে না, কিন্তু নিজে মুখে আওয়াজ করবে। ওটা আমি সাউন্ডটা দিতে পারলাম না কিছু প্রবলেমের জন্য। প্রণাম করছে, তারপরে ঠাকুরের নাম জপ করছে। আচ্ছা, ঠাকুর ঘর উপরে আমি কিছু করে রাখতে হয়েছে।
হ্যালো গাইস, দেখো আমার মেয়ে আলুর চপ ভাজছে, খেলাম আমি, টেস্টি হয়েছে। ফার্স্ট টাইম আলুর চপ ভাজতে শুরু করেছে। এই যে দেখো ভালো হয়েছে। কেমন হয়েছে তোমার দেখে বলো। খেতে তো ভালো হয়েছে, কিন্তু দেখতে কেমন হয়েছে সেটা বলো। কই ওগুলো কই?
ভেঙে গেছে দেখি না। ছোটো তো শিখছে, কেমন হয়েছে অবশ্যই বলো। আর আমাদের রান্নাঘরটা ছোট, অনেকটাই ছোট। এই তেল পড়ে পড়ে কেমন হয়ে গেছে। এখানে কি লাগানো যায় অবশ্য কমেন্টে জানিয়ে তো। আমি চেষ্টা করছি। টাইলসের মানে জায়গাই নেই যে টাইলস বসাবো, তো তোমরা একটু জানিও কি বসালে ভালো হয়। আর নাহলে দেওয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, কেমন হয়েছে জানিও অবশ্যই। কেমন লাগছে তোকে বল?
ভালো।
এরপর কি বানাবি?
দেখি।